আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমি আপনাদের একটি সম্ভাব্য চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলেছিলাম এবং সেটা ছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কিত। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, 2 সেপ্টেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর অফিসিয়াল সার্কুলারটি প্রকাশ হয়ে গেছে। এখানে পদ ক্যাটাগরি রয়েছে মাত্র একটি এবং মোট পদের সংখ্যা দেখুন 2169 জন। আবেদনের সময় বাকি আছে এখনো 49 দিন। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটি শেষ হতে চলেছে 20 অক্টোবর 2025-এ এবং আবেদনটি শুরু হবে দেখুন 21শে সেপ্টেম্বর দুপুর 12টার সময় এবং আবেদনটি শেষ হতে চলেছে 20 অক্টোবর সন্ধ্যা 6টার সময়। আর অবশ্যই ডাকযোগের মাধ্যমে আপনাদের এই আবেদনটি করতে হবে। কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনারা এই চাকরিটি সম্পর্কিত তথ্য জেনে নিতে পারেন, যেখানে মাত্র একটি পদ ক্যাটাগরিতে 2169 জনকে নিয়োগ দেওয়া হবে। আর অবশ্যই এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন। এখানে দেখুন ক্রমিক নম্বর দেওয়া রয়েছে 129 ইউনিট 11, মন্ত্রণালয় বিভাগ বা অধিদপ্তরের নাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং পদের নাম প্রধান শিক্ষক। দেখুন পদ সংখ্যা 2169টি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক পাশ করতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমান সিজিপিতে অথবা তৃতীয় শ্রেণী হইতে পাশ করলে আপনার জন্য এই চাকরি গ্রহণযোগ্য হবে না। এবং তফসিল 2 অনুযায়ী এবং তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে চাকরি করার জন্য আপনাকে একটি লিখিত পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষাতে সম্মানের সহিত পাশ করতে হবে। এখানে বয়সসীমা দেখুন অনূর্ধ্ব 32 বছর এবং মাসিক বেতনও এখানে দিয়েছে। প্রশিক্ষণ প্রাপ্তদের ক্ষেত্রে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত এবং প্রশিক্ষণবিহীন যারা রয়েছে তাদের ক্ষেত্রে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। আর অবশ্যই এটি জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী করা হয়েছে, যেখানে 11তম ও 12তম গ্রেডে প্রধান শিক্ষককে বেতন প্রদান করা হবে। এখানে দেখুন আমার প্রিয় ভাই বোনেরা, প্রাইমারি শিক্ষক নিয়োগের আবেদন করার পদ্ধতিটিও এখানে রয়েছে। এখানে কর্তৃপক্ষ বলেছে আপনি যদি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি একবার ভালো করে দেখে নিন, কেননা এটার মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে আবেদন করলে সেটা গ্রহণ করা হবে না, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। এবং এখানে আবারও দেখুন আবেদনটি শুরু হতে চলেছে 21শে সেপ্টেম্বর 2025-এ দুপুর 12টার সময় এবং আবেদনটি শেষ হতে চলেছে 20শে অক্টোবর 2025-এর সন্ধ্যা 6টার সময়। তাই আপনি যদি চাকরির জন্য একদমই পারফেক্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই 21শে সেপ্টেম্বরেই আপনি আবেদনটি করে ফেলুন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।